কিভাবে বুঝুম? কোনো যেই শব্দটা দাগ দেওয়া থাকবে, যেমন পাখি, এখানে পাখি দাগ দেওয়া আছে না, পাখিরে যদি আমরা কে অথবা কারা দিয়ে যদি প্রশ্ন করতে পারি তাহলে আমরা কি কারক বাই করতে পারবো? এটারে কর্তৃকারক।
কর্তৃকারক।
এখন আমরা দিছি কি, পাতার দেশে পাখি বাঁধা হিয়া বুটাতে, ঠিক আছে, পাতার দেশে পাখি বাঁধা হিয়া বুটাতে দিছে, তাহলে এটা আমি কি কারা দিয়ে প্রশ্ন করতে পারি? পাতার দেশে কারা বাঁধা হিয়া বুটাতে করতে পারি না, তাহলে এটা কি দিয়ে করতে পারি? কে দিয়ে করতে পারি প্রশ্ন, কারা দিয়ে হইতো না, না কারা হইলে কি একের বেশি, কিন্তু এখানে একের বেশি না। তাহলে আমি যদি কই পাতার দেশে কে বাঁধা হিয়া বুটাতে, তাহলে কে দিয়ে প্রশ্ন করা যাইতেছে নি? কে দিয়ে প্রশ্ন করা যাইতেছে? তাহলে কে দিয়ে যদি প্রশ্ন করতে পারে, আমরা কি শিখছিলাম? কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করতে পারে এটা কি কারক হইব?
কর্তৃক।
কর্তৃকারক। আচ্ছা, এতটুকু বোঝা গেছে? কে দিয়ে প্রশ্ন করতে পারছি দিকে এটা কি কারক?
কর্তৃকারক।
এটা হইলো কর্তৃকারক। এখন কথাটা হইলো এটা একটা বিভক্তি বের করতে হইব। বিভক্তি কিভাবে বের করব? বিভক্তি আমরা কি জানি? প্রথম বিভক্তি শূন্য, দ্বিতীয় বিভক্তি কে রে, তৃতীয় বিভক্তি দ্বারা দিয়া কর্তৃক, এগুলি আছে না? এখন পাখি লাস্টে কি উচ্চারণ হইতাছে? লাস্টে কি উচ্চারণ হইতাছে গৌরব? পাখি লাস্টে কি উচ্চারণ হইতাছে? ই উচ্চারণ হইতাছে, কিন্তু এখানে কি ই কি কিছু আছে না?
না।
তাহলে না থাকলে এটা কি লিখুম? প্রথমা বা শূন্য বিভক্তি। দেখো বোঝা গেছে না এতটুকু? কর্তৃকারক শেষ, কর্তৃকারক।